খাবারে মাছি পড়লে কালিদিকে কিছু বলা যাবে না। নতুন রেস্টুরেন্ট খুলে কতটা অহংকার আর লোকের বাপ মা তুলে কথা বলছে, আগে নিজের কানেই শোনো, তারপরে তো আমি বলবো।
তা ওই যে কথাটা বলিস, তোর এত বড় সাহস হলো কি করে?
কাকে ফোন করেছিলে?
মাসি পড়েছে তোর বাবাকে এসে আমার খাওয়াইছে, আমি বাবা মা তুলেই বলছি। আরে আসলে বাবা আমার কুসন্তান, এগুলো সন্তান সব সন্তান সন্তান হয় না রে, কিছু কিছু সন্তান কুসন্তান হয়, হয়তো বাবা মার কুসন্তান।
আচ্ছা কালিদি চাঁদপাড়া যদি আসে আমাকে একটু খবর দেবে। ওর যে ওর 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 যে বাবারা সাপোর্ট করে সেই বাবাদের উদ্দেশ্যে বলছিস পারলে ঠেকাই নেবে, তাই তো?
তাছাড়া
পারলে ঠেকাই নেবে ওর বাবারা। কালিদি হোটেলে মাছি বসে কি না বসে যদি ক্ষমা না চাই, ঠিক আছে, তাহলে ওর বাবারা ঠেকাই নেবে। চলো ভিডিওটা করে রিপ্লাই দিও, পারলে আমি বুঝে নেবো।
শুনে নিলে কালিদির কত বড় বড় কথা। এই যে এত অহংকার বেড়েছে, আর বোনকে এবং যা না তাই করে অপমান করেছে আরেকটা ভিডিওতে। তো সেই ভিডিওটাও আসছে সোমা ওয়ার্ল্ডে। ইয়েস বন্ধুরা, সেই ভিডিওটা আসবে রাত্রিবেলায় দশটার সময় সোমা ওয়ার্ল্ডে আসবে। কালিদি বলছিল না আমি মিষ্টিদিকে মেয়ের মতো দেখি, আমার বুকের দুধকে মানুষ হয়েছে প্রমাণ করে দিয়েছি, তোমার বুকের দুধ কি করে জন্মালো। তো যাই হোক, সেই ভিডিওটাও আসছে। এই রেস্টুরেন্টে বসে, এই রেস্টুরেন্টে দাঁড়িয়ে কালিদি মিষ্টিদিকে মেয়ের মতো বলছিল, আবার এই রেস্টুরেন্টে দাঁড়িয়ে মিষ্টিদিকে অপমান করছে কিভাবে তোমরা দেখবে না? যারা দেখোনি তারা আমার সোমা ওয়ার্ল্ডের ভিডিওর জন্য রাত্রি দশটার সময় একটু ওয়েট করো, দশটা অবধি। তো যাই হোক, এই যে খাবারে মাছি পড়েছে, মানুষ বলবে না, একটু কমেন্ট বক্সটা চেক করবে তাহলেই বুঝতে পারবে। কমেন্ট বক্সে দাঁড়াও এক সেকেন্ড, আমি পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, মানে এতটা অহংকার বেড়ে গেছে। তার আগে বলি, হাই ফ্রেন্ড, সোমা ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি এটা খুঁজছিলাম আর নিচের দিকে তাকিয়েছিলাম।
ওই যে কথাটা বলিস, তোর এত বড় সাহস হলো কি করে? মাসি পড়েছে তোর বাবাকে এসে আমার খাওয়াইছে, আমি বাবা মা তুলেই বলছি।
বাবা মা তুলে কাউকে কোনো কমেন্ট করা উচিত না।
আরে আসলে বাবা মার কুসন্তান, সন্তান সব সন্তান সন্তান হয় না রে,
আপনি যেভাবে অপমান করছেন আপনার বাবা মা তুলতেও আমরা বাধ্য হব। আচ্ছা, এগুলো ভিউয়ার্স। খাবারে যদি মাছি পড়ে তাহলে কেন বলবো না যে আপনার খাবারে মাছি? আচ্ছা, এত অহংকার ভালো নয়। বুড়ো বয়স, বুড়ি বয়স হয়েছে, আজকে রেস্টুরেন্ট খুলে অহংকার দেখাতে শুরু করে দিয়েছেন। মানে মানে বুড়ি বুড়ি কমেন্ট চাঁদপাড়ার। আর পরে কমেন্টটা পড়লে আমি আর পরের কমেন্টগুলো পড়বো না, রীতিমতো যা না তাই কথা বলেছে। কেননা সে যে কাস্টমার খেতে এসেছিল সেই কাস্টমারের খাবারে মাছি পড়েছিল, তো তিনি রীতিমতো বলেছে খাবারে মাছি, আপনি কেন এসব দেখবেন না? অবশ্যই কোন খাবারে মানে কোন মিষ্টি দোকান বলো আর কোন রেস্টুরেন্ট হোটেল বলো, খাবারে মাছি থাকে, মানে মাছি ভন ভন করে, সরি খাবারে মাছি থাকে বলে, সরি সরি সরি, মাছি ভন ভন করে। আমাদের বাড়িতে কি মাছি নেই? তাই বলে কি আমাদের খাবারে যে মাছি পড়ে থাকবে সেই খাবারটা আমরা খাবো? তো সেই খাবারটা আমাদেরকে যত্নের সহিত ঢাকাঢুকি করে রাখতে হবে। এবং মাছি সবসময় থাকে না, বর্ষাকালে মাছি থাকে, বর্ষাকালে মাছি থাকে, তাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে মাছি ঘরে ঢোকে না। তাহলে কালিদির হোটেলে খাবারের মধ্যে মাছি পড়েছিল, সেই মাছি সমেত খাবার দিয়েছে এক কাস্টমারকে। তো সেই কাস্টমার তো অবশ্যই বলবে, এটা আমি হলে আমিও বলতাম। তো সে তার ভিডিওর মাধ্যমেও বলেছে যে খাবারে মাছি মাছি পড়েছে তাই বলেছে। এখন তার বাবা মা জন্ম তুলে বেজন্মা তুলে তার বাবা মা তুলে কথা বলবে কালিদি, সেটা তো আমরা কেউ মানবো না, সেটা তো মানবো না। কালিদি তোমার এত অহংকার কিসের? হ্যাঁ, কিসের এত অহংকার?
কিসের অহংকার? ওই হোটেলে দাঁড়িয়ে তোমার বোনকে জানা তাই বলেছো। নেক্সট ভিডিওর জন্য রেডি থাকো, আজকেই আসবে। তুমি যে এই যে অহংকার দেখাচ্ছ, আর ওই যে তোমার পাশে যে ছেলেটা ভিডিও করছে, ঠিক আছে, ওর বড় বড় কথা না, ওরও ছাড়িয়ে দেবো, ওরও ছাড়িয়ে দেবো। ও কি বলছে, চাঁদপাড়ায় কখনো এলে তাকে দেখে নেবে। সে সত্যি কথা বলেছে, তার খাবারে মাছি পড়েছে তাই বলেছে। কই তুমি তো কই জোর গলায় বলতে পারলে না? তুমি জোর গলায় না বলে তুমি কি বললে, তার বাপ মা তুলে কথা বললে। জোর গলায় তো এটা বলতে পারতে, কোথায় খাবারে মাছি ছিল? কই এটা তো জোর গলায় কই বললে না কালিদি, কারণ নিজে ধরা পড়ে যাবে তাই। আর নিজের দোষটা ঢাকার জন্য অন্য কাউকে বেজন্মা, তার বাবা মায়ের বংশ নিয়ে কথা বলছো। তুমি কোন গো? তোমার হোটেলের খাবারে মাছি মাছি বনবন করতেই পারে, কিন্তু যে খাবারটা সার্ভ করেছো সেই খাবারের মধ্যে যদি মাছি পড়ে থাকে কাস্টমার খেতে পারবে? রুচিতে বাঁধবে তো? সেই কাস্টমার তো অবশ্যই বলবে, সে যদি ব্লগার হয়, সে যদি ফুড ব্লগার হয়। আমি যেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি প্রতিবাদ করি। এখন আমি যদি তোমার হোটেলে যাই, আমার খাবারে যদি মাছি পড়ে, আমি তো ভিডিও করবোই, রীতিমতো ভিডিও করবো, রীতিমতো পাবলিকের সামনে বলবোই, বলবো না? অবশ্যই বলবো। সেখানে যদি তুমি আমার জন্ম পরিচয় বাপ মা নিয়ে কথা বলো, তাহলে তো তোমাকে ধুয়ে দেবই। তোমার হোটেলে তুমি মাছি ঘুরুক আর যাই ঘুরুক, কিন্তু খাবারে কেন মাছি পড়বে? ওরা তো জীবাণু। তুমি রীতিমতো অন্যায় করছো, প্লাস্টিকে গরম গরম খাবার দিয়ে, গরম গরম তরকারি, সয়াবিন আলু তরকারি, ভাত দিয়ে প্লাস্টিক ব্যবহার করছো। আরেকজন আমাকে কমেন্ট করেছে, কোথায় সরকার লিখে দিয়েছে ব্যান, কোথায় সরকার লিখে দিয়েছে, কোথায় সরকার বলে দিয়েছে প্লাস্টিক ব্যবহার করা যাবে না? ওই কিছু দেখিস যে আমাকে কমেন্টটা করেছিস, কালির চামচা, দেখিস প্লাস্টিক ব্যান্ড করে দিয়েছে, ঠিক আছে? প্লাস্টিক ব্যবহার করা নিষেধ, ঠিক আছে? যেখানেই ধরা পড়ে সেখানেই তাকে পাঁচশো টাকা ফাইন দিতে হয়। আর রীতিমতো ওই প্লাস্টিকের খাবার খেলে ক্যান্সারে পরিণত হবে। জানিস না মূর্খের দল, চাঁদপাড়ায় থাকিস এটুকু জানিস না? চাঁদপাড়ার লোকেরা মানে অতটাও গাইয়া ভূত নয় রে, কারণ চাঁদপাড়ার লোকেরা একদম মানে আরো বুদ্ধিমান। কিন্তু এই চাঁদপাড়াতে এই যে কালিদি যে বোকামোর কাজগুলো করছে, আমি তো বলবো অবশ্যই পুলিশ প্রশাসনের চোখে পড়া উচিত, পুলিশ প্রশাসনের চোখে এটা পড়া উচিত, এটা এই ভিডিওটা দেওয়া উচিত। জায়গা মতো ভিডিও চলে গেছে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। কিন্তু এই যে কালিদি যে কথাগুলো বলছে, খাবারে কাস্টমারের মাছি পড়েছে, সেটা তো বলবেই কাস্টমার। সেই কাস্টমারকে বাপমা তুলে জন্ম পরিচয় নিয়ে কথা বলে, তার মানে নিজের বোনের সাথে কি ব্যবহার করেছে বুঝে নাও, নিজের বোনকে কতটা আঘাত দিয়েছে বুঝে নাও, ঠিক আছে? ধোয়া তুলসী পাতা নিজেকে সতী প্রমাণ করার জন্য আমি মিষ্টিকে মেয়ের মতো দেখি, আমার মিষ্টি আমার বুকের দুধ খেয়ে মানুষ হয়েছে, যে ধোতা মুখ ভোতা করে দিয়েছি, কি কি করে তোমার বুকের দুধ খেয়ে মানুষ হতে পারে? কারণ তোমার মেয়ের থেকে দু বছরের মিষ্টি দি বড়, তাহলে তোমার মেয়েই জন্মালো না, তাহলে বুকের দুধ কি করে তোমার জন্মালো? একদম প্রমাণ করে দিয়েছি কালকে সোমা ওয়ার্ল্ডের ভিডিওতে। বন্ধুরা, বড় বড় কথা বলে বহুত, কাস্টমারকে জানা তাই কথা বলছে। তোমার খাবারে তুমি যদি চুলো পড়ে থাকে কাস্টমার বলবে, বলবে। তুমি কি ভাবছো? হ্যাঁ, তুমি সবসময় ভাবছো তোমার বোনের সাথে তুমি অন্যায় করে রেখেছো, ওটা ঢাকা পড়ে গেছে বলে কাস্টমারের সাথেও অন্যায় করবে, কাস্টমারও ঢেকে রাখবে। মিষ্টিদি নয় সবাই, ঠিক আছে কালিদি? মিষ্টিদি ভেবো না, মিষ্টিদি বলে চুপ করে আছে। মিষ্টিদির জায়গায় থাকলে না তোমাকে বুঝিয়ে দিতে। আজকে তোমার পরিচয় মিষ্টিদির জন্য, তুমি না ক্যামেরার সামনে কথা বলতে পারতে না ক্যামেরার সামনে আসতে। আজকে যেটুকু পরিচয় মিষ্টিদির জন্য, আর যেটুকু ভাইরাল মিষ্টিদির জন্য। আজকে ক্যামেরার সামনে মিষ্টিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেছে, আর মিষ্টিদির জন্য সবাই হোটেলে যেত, তোমার জন্য যেত না, ঠিক আছে?
কাস্টমারকে জানা তাই কথা বলছো, ভুলভাল কাজ করছো, খাবারে মাছি পড়েছে বলে কাস্টমার বলবে কেন? কেন গো? সবাইকে মিষ্টি দিনি কি তোমার বোন অন্যায় সহ্য করবে? রীতিমতো প্লাস্টিকে, আজকে আমি কালিদি নয়, যারাই প্লাস্টিকে খাবার দিচ্ছ বন্ধ করে দাও, বন্ধ করে দাও রীতিমতো। এটা নিয়ে একদম শুরু করবো আন্দোলন, ঠিক আছে? রীতিমতো শুরু হবে প্রতিবাদ, নিতে পারবে না। প্রত্যেকটা মানুষকে বলছি, গরম খাবার যে প্লাস্টিকে দিচ্ছ, রাজুদাও ছাড় পাবে না, শুভদাও ছাড় পাবে না, কেউ এখানে ছাড় পাবে না। কালিদি কেন, এবং মিষ্টিদিকেও আমি বলবো, মিষ্টিদি তুমিও এই কাজটা করো না, নাহলে তুমিও ছাড় পাবে না, ঠিক আছে? এই প্লাস্টিকের খাবার দেওয়া হবে না। আর কালিদি শোনো, তুমি ভুল করেছো, লোকের বাপ মা তুলো না। তোমার বাপ মা তুলে যখন লোকে কথা বলবে না, তোমারও গায়ে লাগবে। লোকের বাপ মা তুলছে, তোমার কমেন্ট বক্সে তোমাকে একটা পজিটিভ কমেন্ট নেই, তোমাকে জুতাচ্ছে সবাই, তোমার কথাবার্তা শুনে তোমাকে জুতাচ্ছে। আর তুমি কোনোদিন ওপরে উঠতে পারবে না। তোমার যা অহংকার বেড়ে গেছে এই রেস্টুরেন্টটা খোলার পরে, তুমি যা অহংকার ওই দেখাচ্ছ, বাবারে বাবা, বিশাল কিছু দেখাচ্ছ। আর তোমার বোনকে এই রেস্টুরেন্টে দাঁড়িয়ে তুমি অপমান করেছো, সেটার জন্য আমি নেক্সট ভিডিও আনছি বন্ধুরা সোমা ওয়ার্ল্ডে, কি ধরনের কথা বলেছে তোমরা সবাই শুনবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালিদি হলো মুখোশ পরে আছে, মুখোশধারী একটা মহিলা, ঠিক আছে? কেউ কেন ওর পাশে দাঁড়াচ্ছে না? হ্যাঁ তারাই দাঁড়াচ্ছে, ওই পাঁচাটা কিছু আছে তারাই দাঁড়াচ্ছে। আদার্স ভাই মিষ্টি দি, মানে সরি কালিদি, আমি বললাম তো এক মাসের মধ্যে কালিদি ডুবে যাবে, কালিদির কোনো অস্তিত্বই থাকবে না। মিষ্টিদির জন্যই অস্তিত্ব ছিল, আর মিষ্টিদির জন্যই আজকে সবাই কালিদিকে চিনেছে। চাঁদপাড়ার বুকে কালিদিকে মিষ্টিদির জন্যই চিনেছে সবাই। বড় বড় কথা, কাস্টমারকে বাপমা তুলে কথা বলছে, খাবারে মাছি পড়লে বলা যাবে না, খাবারে চুল পড়লে বলা যাবে না। তোমার মুখের ভাষা সবাই শুনুক, সবাই জানুক। আর বেআইনি কাজ করছো প্লাস্টিকে, যারাই প্লাস্টিকে খাবার দিচ্ছ গরম খাবার এবং যাই দাও না কেন, তারাই কিন্তু বেআইনি কাজ করছো, যেখানে সরকার পুরো বলে দিয়েছে প্লাস্টিক ব্যবহার হবে না, ঠিক আছে? প্লাস্টিক ব্যান করে দেওয়ার পরেও প্লাস্টিক কোম্পানি লুকিয়ে লুকিয়ে এই কাজগুলো করছে। তাদেরও তো ব্যবস্থা হবে, তোমাদেরও ব্যবস্থা হবে। তোমরা তো মানুষের কথাটা ভাববে, তোমরাও তো এই অন্যায়ের সাথে সাপোর্ট করছো। আর এই প্লাস্টিক কিভাবে তৈরি হয় সেটা তো সোশ্যাল মিডিয়াতে, ছি, আমার ওটা ভাবলেই বমি পায়, কারণ আমি দেখেছি কিভাবে প্লাস্টিক তৈরি হয়। তো যাই হোক, চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো। আর কালিদি নিজেকে বিশাল বড় হনু ভেবে নিয়েছো, ও কত বড় হনু ভেবেছে এবার আমরাও দেখতে চাই। চলো টাটা।